আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো উয়েফা চ্যাম্পিয়ন লিগের প্লে অফের একটি ম্যাচ নিয়ে। এর আগে রিয়াল মাদ্রিদ এবং ম্যান সিটির মধ্যে ফার্স্ট লেগে রিয়াল মাদ্রিদ কিন্তু তিন দুই গোলে জিতে যায় ইতিহাদে, অর্থাৎ ম্যান সিটির ঘরের মাঠে। ম্যান সিটি কিন্তু পঁচাশি মিনিট পর্যন্ত দুই এক গোলের ব্যবধানে এগিয়েছিল। পরবর্তীতে মাত্র সাত মিনিটে দুই গোল দিয়ে রিয়াল মাদ্রিদ কিন্তু অসাধারণ একটি কামব্যাক করেন, যার কারণে ম্যান সিটিকে তাদের ঘরের মাঠেই তিন দুই গোলে হারায় রিয়াল মাদ্রিদ। এই প্লে অফের সেকেন্ড ম্যাচ অনুষ্ঠিত হবে উনিশ তারিখ দিবাগত রাত দুইটায়, অর্থাৎ বিশ তারিখ কিন্তু পড়ে যাবে। আর এই ম্যাচটি রিয়াল মাদ্রিদ যদি কোনোভাবে ড্র করতে পারে তাহলে কিন্তু Real Madrid round of sixteen নিশ্চিত করবে। অপরদিকে ম্যান সিটি কিন্তু প্লে অফ থেকেই বাদ পড়ে যাবে। সর্বশেষ পাঁচ ম্যাচের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় রিয়াল মাদ্রিদ সর্বশেষ পাঁচ ম্যাচে দুটিতে কিন্তু জয়লাভ করেছে, দুটি ম্যাচ ড্র করেছে আর একটি ম্যাচ হেরেছে। অর্থাৎ ম্যান সিটি মাত্র লাস্ট পাঁচ ম্যাচে একটি ম্যাচ কিন্তু জয়লাভ করেছে, অপরদিকে রিয়াল মাদ্রিদ দুটি ম্যাচ জয়লাভ করেছে আর যে দুই ম্যাচ সেই দুই ম্যাচ কিন্তু ড্র হয়েছে। এখন স্কোয়াড নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। ম্যান সিটি রিয়াল মাদ্রিদের বিপক্ষে গত ম্যাচে চার এক চার এক এই ফরমেশনে কিন্তু খেলেছিল। সেখানে গোলকিপার হিসেবে ছিল এডারসন, তারপর হচ্ছে দুই লেফট ব্যাক এবং রাইট ব্যাক হিসেবে আকানজি এবং গ্যাভার্ডিওল ছিল, তারপর হচ্ছে সেন্টার ব্যাক রুবেন ডিয়াস এবং নাথান আকে কিন্তু ছিল, আর ডিফেন্সিভ মিডফিল্ডার ছিল স্টোনেস। তারা কিন্তু মূলত ডিফেন্স সামলিয়েছে। তারপর অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলেছে Savio, Kevin De Bruyne, Silva, Jack Grealish এবং নাম্বার নাইন হিসেবে খেলেছিল হালান্ড। এবং তারা এই ফরমেশনে কিন্তু রেজাল্টটাও বের করে এনেছিল। পঁচাশি মিনিট পর্যন্ত তারা কিন্তু দুই এক গোলের ব্যবধানে এগিয়েছিল। পরবর্তীতে রিয়াল মাদ্রিদ কিন্তু তাদের যে স্বভাব সুলভ কামব্যাক সেটা কিন্তু করেন। রিয়াল মাদ্রিদের স্কোয়াডের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় রিয়াল মাদ্রিদ কিন্তু এই ম্যাচে চার চার দুই এই ফরমেশনে খেলেছিল। আর রিয়াল মাদ্রিদের মেইন যারা সেন্টার ব্যাক বা লেফট ব্যাক রাইট ব্যাক আছে তারা সবাই কিন্তু প্রায় ইনজুরিতে পড়েছিল, যার কারণে ফেদে ভালভার্দে এবং চুয়ামেনির মতো ফুটবলারদের সেন্টার ব্যাক বা রাইট ব্যাক পজিশনে খেলতে হয়েছে। আর মিডফিল্ডার হিসেবে কামাভিঙ্গা, ক্যাভালাস, জুড বেলিংহাম এবং রদ্রিগো কিন্তু খেলেছে এবং ফরওয়ার্ড লাইনে খেলেছে কিলিয়ান এমবাপ্পে এবং ভিনিসিয়াস জুনিয়র। তাতেই কিন্তু বাজিমাত করেছে কার্লো আনচেলত্তির শিষ্যরা। যেহেতু সেকেন্ড লেগের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সান্তিয়াগো বার্নাবুতে, তাই ম্যান সিটির জন্য এই ম্যাচটি বের করা আমার কাছে মনে হচ্ছে কঠিনই হবে। আর আমার প্রেডিকশন থাকবে অবশ্যই রিয়াল মাদ্রিদের পক্ষে, কারণ রিয়াল মাদ্রিদ কিন্তু ইতিহাদে গিয়ে তিন দুই গোলের ব্যবধানে এগিয়ে আছে। আর নিজেদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে যদি ড্র করে তবুও কিন্তু রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করবে রিয়াল মাদ্রিদ। এদিকে কেভিন ডি ব্রুইনাও কিন্তু আস্তে আস্তে তার যে ছন্দ, খেলার যে ছন্দ, সেই ছন্দ কিন্তু ফিরে পাওয়া শুরু করেছে। তাই রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে যদি অস্বাভাবিক কিছু করে তাহলে কিন্তু ম্যান সিটির জন্য সেটা পজিটিভ রেজাল্ট বয়ে আনতে পারে। এই ম্যাচে আপনার প্রেডিকশন কি, কোন দল জয় হতে পারে বা কোন টিম রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করতে পারবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।